السلام عليكم ورحمة الله وبركاته. أهلا بكم في حلقاتنا. তো আজকে আমাদের দ্বিতীয় পাঠ الدرس الثاني، الدرس الثاني، lesson number 2, lesson number 2, 2 নম্বর পাঠ। আজকে আমরা পড়ব অ্যাডজেক্টিভ কীভাবে বলতে হয়, কোনো জিনিসের দোষগুণ কীভাবে বলতে হয়। এর আগে আমরা পড়েছি কোনো কিছুকে দেখিয়ে ইশারা করে বলা যে এটা বই, এটা খাতা, এটা একটি বই, এটা একটা মাদ্রাসা, এটা একটা এই, এগুলো আমরা এর আগে শিখেছি। আরেকটা জিনিস শিখেছি, সেটা হলো এটা কি জিজ্ঞেস করতে পারে, মা হাদা, মা যালিকা, মা হাযিহি, মা তিলকা। এই দুটো জিনিস আমরা এর আগের দুই সবকে শিখেছি। আজকে আমরা শিখব কিভাবে কোনো জিনিসকে দোষগুণ বলতে হয়। যেমন আমি বলতে চাইছি একটি কি বলে নতুন বই, একটি নতুন বই, এটা বলতে চাইছি, এটা কীভাবে বলবো, এই নতুনটাকে কীভাবে লাগাবো। তো এই জিনিসটা শেখার আগে বলে নিই যে বাংলাতে আমরা সবসময় অ্যাডজেক্টিভকে শুরুতে যোগ করি। আমরা বলি নতুন বই, ভালো ছেলে, বড় মাদ্রাসা, উঁচু বিল্ডিং। দেখুন উঁচু, বড়, ভালো, ছোট, এগুলো সব কোথায় আসছে? শুরুতে আসছে। আর এরপরে আসছে হলো যার ব্যাপারে যার দোষগুণ বলা হচ্ছে তার কথা। আরবিতে এর উল্টো, আরবিতে যার দোষগুণ বলা হবে সে আগে আসবে। এবং অর্থাৎ যদি বইয়ের একটি ভালো বই বা একটি নতুন বই বলতে হয় তাহলে বইটাকে আগে বলতে হবে আর নতুনটাকে পরে বলতে হবে, ঠিক আছে? দেখুন নতুনের আরবি হলো জাদিদুন, জাদিদুন, কিতাবুন জাদিদুন। কিতাবুন মানে একটি বই, জাদিদুন মানে নতুন। খেয়াল করেছেন? কিতাবুন জাদিদুন একটি নতুন বই। একটি বই হলো কিতাবুনের অর্থ, আর জাদিদুন অর্থ হলো নতুন। তো আমরা বাংলাতে অর্থ করার সময় কিভাবে করব? একটি নতুন বই, এইভাবে অর্থ করব, ঠিক আছে? আপনাদের মনে আছে যে আরবিতে শব্দ কয় রকম হয়ে থাকে? দুই রকম হয়ে থাকে, একটা হলো পুরুষ শব্দ আর একটা হলো স্ত্রী শব্দ। তো পুরুষ শব্দর সাথে এই রকম হবে, দেখুন জাদিদুন, আর মেয়ে শব্দের সাথে হবে জাদিদাতুন, জাদিদাতুন। খেয়াল করেছেন? এখানে দুন, এখানে দাতুন, এই জন্য আমরা এটাকে লাল ই দিয়ে মার্ক করেছি।
এই জাদিদাতুন মানে নতুন, অর্থ একই, ওটার অর্থ জাদিদুন জাদিদাতুন, জাদিদুন জাদিদাতুন। দেখুন মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, জাদিদাতুন নতুন, তো মাদ্রাসাতুন জাদিদাতুন একটি নতুন মাদ্রাসা বা স্কুল, বিদ্যালয় যাই বলেন। মাদ্রাসাতুন জাদিদাতুন একটি নতুন স্কুল বা মাদ্রাসা বিদ্যালয় যাইছে। এই হলো বলার সিস্টেম। তো আমাদের এই দ্বিতীয় পাঠে মোট কি বলে এই, আচ্ছা এগুলোকে কি বলে? সিফাত বলে। এগুলোকে কি বলে? সিফাহ। সিফাহ আমরা ওই যে ছয় সিফত বলি না, ছয় সিফত, এর সিফত ভালো নয়, সিফাত সিফাত এই শব্দটা, এই সিফাতের অর্থ হলো এই, যেটা দোষগুণ বলা হয় তাকে সিফাত বলে। তো জাদিদুন জাদিদাতুন এই দুটো মিলে একটা সিফত। এইরকম মোট এখানে 7টা সিফত দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি সিফতগুলো বলে দিচ্ছি এক এক করে। জাদিদুন জাদিদাতুন নতুন, ঠিক আছে। এর বিপরীত হলো কাদিমুন কাদিমাতুন, মানে কাদিমুন মুজাক্কারের জন্যে, ওই কি বলে পুরুষের জন্যে, আর কাদিমাতুন প্রত্যেকটা শেষে গোলতা লাগিয়ে দিলে কি হবে, কি বলে কি স্ত্রী হয়ে যাবে সে। খেয়াল করুন, কাদিমুন কাদিমাতুন এভাবে দেওয়া আছে, আপনারা দেখলেই দেখতে পারবেন। অর্থ হলো পুরনো, পুরাতন, এই হলো অর্থ। তারপরে জামিলুন জামিলাতুন মানে সুন্দর, জামিলুন আর জামিলাতুন, কিতাবুন জামিলুন মাদ্রাসাতুন জামিলাতুন। আচ্ছা, এরপরে হলো কবিরুন কবিরাতুন মানে হলো বড়, কিতাবুন কবিরুন মাদ্রাসাতুন কবিরাতুন, গেল এটা। তারপরে সাগীরুন মানে ছোট, কিতাবুন সাগীরুন মাদ্রাসাতুন সাগীরাতুন, গেল এটা, গেল। তারপরে জাইয়িদুন জাইয়িদাতুন মানে হলো ভালো, জাইয়িদ জিদ্দান আপনারা শুনেছেন, জাইয়িদ জিদ্দান। তো জাইয়িদ এটা একটা ইর নাম, রেজাল্টের একটা মারহালার নাম। জাইয়িদুন জাইয়িদাতুন, কিতাবুন জাইয়িদুন মাদ্রাসাতুন জাইয়িদাতুন, জাইয়ানা এটা জাইয়ি। খেয়াল করুন এখানে তাসদিদের নিচে জের দেওয়া আছে, অনেকে এখানে ভুল পড়ে জাইয়া পড়ে, কারণ যেহেতু ইয়ার নিচে নয় তাসদিদের নিচে জের দেওয়া হয়েছে, তাই অনেকে মনে করে হয়তো বা এটা জবর, জবর নয়, তাসদিদের ওপরে থাকলে জবর হয় আর নিচে থাকলে কি হয়, জের হয়, হোক সেটা অক্ষরের ওপরে, ঠিক আছে। অনেক সময় অক্ষরের ওপরেও এই তাসদিদের নিচে জের দিয়ে জের দেওয়া হয় আর কি। তো এটা জাইয়িদুন জাইয়িদাতুন মানে ভালো, ঠিক আছে। আর এর পরের ইতে আছে, পরের পৃষ্ঠায় আছে নযীফুন নযীফাতুন মানে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। কিতাবুন নযীফুন মাদ্রাসাতুন নাযীফাতুন, নাযীফাতুন গেল এটা। আচ্ছা, তারপরে হলো ময়লা, অপরিচ্ছন্ন, ময়লা। কিতাবুন ওয়াসিখুন, ওয়াসিখুন ওয়াসিখাতুন, ওয়াসিখুন ময়লা, ওয়াসিখাতুন ময়লা। কিতাবুন ওয়াসিখুন মাদ্রাসাতুন ওয়াসিখাতুন, কিতাবুন ওয়াসিখুন মাদ্রাসাতুন ওয়াসিখাতুন। এই মোট ওখানে আছে 6টা, এখানে আছে 8টা। এই মোট 8টা সিফাত দেওয়া হয়েছে, 8টা সিফাত আছে। এবং এখানে ঠিক আছে, এই সিফাতগুলো আপনারা মুখস্থ করবেন। আচ্ছা, এর পাশাপাশি আমি আরও একটা জিনিস বলে দেবো, সেটা হলো এখানে দেখুন শুরুতেই দুটি করে শব্দ কতে দেখিয়েছে, দুটি করে শব্দ একত্রে পড়ো ও অর্থ বলো। ঠিক আছে, এই শুরুতেই দেখুন আলামুন জামিলুন, আলামুন জামিলুন, আলামুন নিচে দেখুন শব্দার্থ দিয়ে দিয়েছে, আলামুন মানে একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, নিচে শব্দ দেওয়া আছে নিচে হাসিয়াতে আর কি, আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি ফ্যান, পাখা, হাত পাখা হোক অথবা ফ্যান হোক একই কথা, মিরওয়াহাতুন। তারপর হাদিকাতুন একটি বাগান, হাদিকাতুন একটি বাগান। এই তিনটে শব্দ আপনাদের জেনে নিতে হবে নতুন করে। তারপর চলুন দেখুন আলামুন জামিলুন, আলামুন জামিলুন মানে একটি সুন্দর পতাকা, আলামুন একটি পতাকা, জামিলুন সুন্দর, আলামুন জামিলুন একটি সুন্দর পতাকা। হাদিকাতুন জামিলাতুন একটি, হাদিকাতুন মানে বাগান, একটি বাগান, হাদিকাতুন মানে একটি বাগান, তো হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর বাগান। তর্জমা করার সিস্টেম মনে আছে তো? আগে একটি, তারপর এটার অর্থ, তারপর এটার অর্থ। কিতাবুন একটি নতুন বই, একটি নতুন বিদ্যালয়, এভাবে সব জায়গায় অর্থ করবেন। তারপরে দেখুন এখানে দেখাচ্ছে মুদাক্কার মুআন্নাস, অর্থাৎ কী বলে পুরুষ এবং স্ত্রী দুটোই পাশাপাশি রেখে দেখাচ্ছে, যাতে আপনি মুখস্থ করতে পারেন, ভালো করে বুঝতে পারেন। কুফলুন জাইয়িদুন, কুফলুন জাইয়িদুন, কুফলুন মানে একটি তালা, কুফলুন মানে একটি তালা, কুফলুন জাইয়িদুন একটি ভালো তালা। মিরওয়াহাতুন জাইয়িদাতুন, মিরওয়াহাতুন জাইয়িদাতুন একটি ভালো ফ্যান বা পাখা, একটি ভালো ফ্যান বা পাখা। মসজিদুন কবীরুন, মসজিদুন কবীরুন, মসজিদুন মানে একটি মসজিদ, কবীরুন মানে বড়, মসজিদুন কবীরুন একটি বড় মসজিদ। মাদ্রাসাতুন কবীরাতুন, মাদ্রাসাতুন কবীরাতুন একটি বড় মাদ্রাসা। এখান থেকে কবিরা গুনাহ বলে, কবীরাতুন থেকে কবিরা গুনাহ, আমরা কবিরা গুনাহ বলি।
বাইতুন সাগীরুন, বাইতুন মানে একটি ঘর, আপনার পড়ে এসেছেন। বাইতুন সাগীরুন একটি ছোট ঘর, সাগীরুন মানে ছোট, বাইতুন সাগীরুন একটি ছোট ঘর। হুজরাতুন সাগীরাতুন একটি ছোট রুম, একটি ছোট কক্ষ, একটি ছোট ঘর, একটি ছোট ঘর। হুজরাতুন সাগীরাতুন একটি ছোট ঘর। তারপরে মিসবাহুন কাদিমুন, মিসবাহুন কাদিমুন, মিসবাহুন মানে হলো বাতি, গেছে না যাওয়ার কথা। মিসবাহুন মানে একটি বাতি, মিসবাহুন কাদিমুন একটি পুরনো বাতি, একটি পুরনো লাইট। কাদিমুন। সাআতুন কাদিমাতুন, সাআতুন এই শব্দের অর্থ হলো ঘড়ি। সাআতুন শব্দের অর্থ কি? ঘড়ি, ওয়াচ, ঠিক আছে। সাআতুন ক্লক, ঘড়ি। সাআতুন একটি ঘড়ি, সাআতুন একটি ঘড়ি, কাদিমাতুন পুরনো, সাআতুন কাদিমাতুন একটি পুরনো ঘড়ি। তারপরে আরও কয়েকটা নতুন শব্দ আসবে। এক্স্যাক্টলি এই শব্দগুলো এর আগে গেছে কিনা জানি না, যাওয়ার তো কথা নয়। ও হ্যাঁ, চলে গেছে তো এর আগে। এর আগে অনেকগুলো শব্দ গেছে যে শব্দগুলো পড়ানো হয়নি। দেখুন শব্দগুলো সব পড়ানো হবে না, আমি চেষ্টা করবো একবার করে বলে দিতে যাতে উচ্চারণে আপনার ভুল না হয়, কিন্তু আপনাদের নিজের দায়িত্বে পড়ে নিতে হবে। ওই শব্দগুলো আমি একবার এই শেষে বলে দেবো, এখনই বলে দিই নাকি। কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিযাল্লাতুন একটি ছাতা, নযারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার, দাররাজাতুন একটি সাইকেল। এই হলো আজকের পড়া। এরপর এটাকে যখন আপনি বাক্যে ফেলবেন, এটা তো শুধুমাত্র একটি নতুন বই। এখন যদি বলতে চান এটা একটা নতুন বই, এটা একটা নতুন কি বলে মাদ্রাসা, তখন কীভাবে বলবেন? যেভাবে আপনি বলতেন সেভাবে বলবেন। কিতাবুন জাদিদুনের শুরুতে হাদা লাগালে হয়ে গেল, হাদা কিতাবুন, হাদা কিতাবুন এটা একটা বই। এর সাথে হাদা কিতাবুন জাদিদুন এটা একটা নতুন বই। হাদিহি মাদ্রাসাতুন এটা একটা মাদ্রাসা, হাদিহি মাদ্রাসাতুন জাদিদাতুন, হাদিহি মাদ্রাসাতুন জাদিদাতুন এটা একটা নতুন মাদ্রাসা। এইভাবে করে বলতে হবে। আশা করা যায় বুঝতে পারছেন। ভিডিওটা যদি কোনো জায়গায় অস্পষ্ট লাগে নিশ্চয়ই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। যদি কোনো কিছু দ্বিতীয়বার বলতে হয় অবশ্যই জানাবেন, তো ভালো হবে। আমি চাইছি খুব তাড়াতাড়ি করে শেষ করতে, যার জন্য হয়তো বা সমস্ত কথা আসছে না বা কিছু জায়গায় অস্পষ্ট থেকে যেতে পারে, আপনাদের কাছে অস্পষ্ট লাগতে পারে, হয়তো বা এমন হতে পারে যেটা আরেকবার বললে ভালো হতো। তো আপনারা জানাবেন সব কিছু কমেন্টে, আমি ইনশাআল্লাহ শুধরে নেবার চেষ্টা করব। আচ্ছা, এরপরে আজকের নতুন কিছু শব্দ বলে দিই। ফিরাশুন একটি বিছানা, এটা 24 নম্বর পৃষ্ঠায় আছে, এই সবকেরই শেষে, এই পাঠেরই শেষে। ফিরাশুন একটি বিছানা, উইসাদাতুন একটি বালিশ, উইসাদাতুন একটি বালিশ, কামিসুন একটি জামা, কামিসুন একটি জামা, কামিস বলি আমরা, সালোয়ার কামিস, কামিসুন। কালানসুয়াতুন একটি টুপি, কালানসুয়াতুন একটি টুপি, কালানসুয়াতুন। সবসময় মুদাক্কার মুআন্নাস খেয়াল করবেন। পুরুষ কোনটা, কোন শব্দ পুরুষ কোন শব্দ মহিলা, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে এবং সেই হিসেবে আপনাকে সিফাত বসাতে হবে। তারপরে লিবাসুন একটি পোশাক, লিবাসুন একটি পোশাক। ইমামাতুন একটি পাগড়ি, ইমামাতুন একটি পাগড়ি, বাংলাতে আমামা বলে ওটাকে, আরবিতে ইমামাতুন একটি পাগড়ি। আচ্ছা, মিন্দিলুন একটি রুমাল, আমাদের গা কী বলে মুখ মোছার রুমাল যেটা, সেটাকে মিন্দিলুন বলে। মিন্দিলুন একটি রুমাল, হ্যাঁ ঠিক আছে, মিন্দিলুন একটি রুমাল। তারপর হিদাউন জুতো, হিদাউন মানে একটা জুতো, জুতো আরে জুতা, জুতা, একটা জুতা, হিদাউন, হিদাউন একটা জুতা। তো এই হলো কি বলে শব্দগুলো। আপনাদেরকে এখন এখানে সব শব্দগুলো এই ইর যোগে সিফাত যোগ করে করে অনুশীলনী করানো হয়েছে। এগুলো আপনাকে নিজে নিজে করতে হবে এবং যেভাবে যেভাবে করানো হয়েছে সেভাবে করতে হবে এবং সেটা খাতায় লিখতে হবে এবং লিখে একজন আরেকজনকে দেখাতে হবে। এবং আমরা ইনশাআল্লাহ একটা হোয়াটসঅ্যাপ করব, হোয়াটসঅ্যাপ গ্রুপ করব। যারা আগ্রহী আছেন তারা কমেন্টে জানাবেন, নিজেদের নাম্বার দেবেন, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই হোয়াটসঅ্যাপে করে নেবো আপনাদেরকে। ওখানে আপনি প্রত্যেক দিন নিয়মিত আমাদের কাছেই পাঠাতে পারবেন, কি বলে লিখে লিখে পাঠাতে পারবেন। তার জন্য আমরা একটা পেইড ভার্সন করবো ইনশাআল্লাহ। তো সেটা আলাদা বিষয়, আপনারা নিজেদের মতো করে চালিয়ে যান। তো আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী সবকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।